আসসালামু আলাইকুম এভরিওয়ান। রমজান মাস আসলে প্রায় শেষই হয়ে গিয়েছে, আর এদিকে আমাদের বাসায় কিছু গেস্ট দাওয়াত দেওয়া বাকি ছিল, তো তাদেরকে আজকে দাওয়াত দিয়ে দিলাম। তারপর আর কি রুমটা একটু ক্লিন করলাম, ঘরটা একটু গুছালাম। তারপর একটু ডেজার্ট হিসেবে একটু ফালুদা রান্না করব আজকে। আর এখানে ফালুদা রান্না করার জন্য জেলিগুলো দেখছিলাম, আর সাথে যে হচ্ছে প্যাকেটটা থাকে সেগুলো ধরে ধরে দেখছিলাম যেগুলো রান্না করব আজকে। তারপর এদিকে কিচেনে নাহারাপা চিকেনগুলো কেটে রেডি করছিল, একটু সস চিকেন রান্না করব। আর আমি হচ্ছে এদিকে জেলিটা পানি দিয়ে জাল দিয়ে গরম করে প্লেটে করে ঠান্ডা করার জন্য টেবিলে রেখে দিয়েছি, এগুলো ঠান্ডা হলে জমে যাবে। আর আম্মু হচ্ছে এদিকে আপনাদের মাংসটা কষাচ্ছিল বিরিয়ানি রান্না করার জন্য। আর হচ্ছে ওইদিকে ফালুদাটা রান্নার জন্য দুটো জাল হচ্ছিল, আর মাংসটা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিল। দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে কষিয়ে নিয়েছে মাংসগুলো, একদম লাল লাল হয়েছে। মাংসটা কষানো শেষ হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে বিরিয়ানিটা রান্না করার জন্য পেঁয়াজটা ভেজে নিয়েছে সিলেটি স্টাইলে। সিলেটি বলতে আমার শাশুড়ি আসলে এভাবে রান্না করে তো, আর আমি এইভাবেই শিখেছি রান্না করাটা। তো এখানে পলিথিন দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি, ঢাকনায় দমে দিয়ে দিয়েছি একদম। তারপর সস চিকেন রান্না করার জন্য চিকেনটাকে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, মোটামুটি ডিপ ফ্রাই বলতে এতটা ফ্রাই না, কিন্তু মাংসটা যেন ভেতরে সেদ্ধ হয়। তারপর আমি শরবত গোলানোর জন্য এদিকে চলে এসেছি। আজকে একটু বেশি করে শরবত বানাচ্ছি, যেহেতু বাসায় গেস্ট দাওয়াত দেওয়া হয়েছে, তাই বেশি করে শরবত বানিয়ে আমি এক সাইডে রেখে দিয়েছি। আর ফালুদার জন্য ফলগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছিলাম একদম কিউব কিউব করে। সাথে কলা ছিল, ডালিম ছিল, আপেল ছিল, এগুলো কেটে রেখে দিয়েছি। আসলে দিনটা যে কখন কোন দিক দিয়ে চলে যায় আসলে বলাই যায় না। গেস্ট ছাড়াও রমজান মাসে একটু কাজ বেশিই থাকে সবার ঘরে, তো আর কি সময় পাওয়া যায় না একদম। আর গেস্ট থাকলে তো কথাই নেই। আর এদিকে সস চিকেন প্রায় হয়ে গিয়েছে, সসে টমেটো দিয়ে দিয়েছি। এখানে কয়েক জাতের সস দিয়েছিলাম আমি, আর ফ্রাই করা যে চিকেনগুলো সেগুলো এখন দিয়ে দিব। আসলে এই চিকেনটা আমাদের বাসায় সবাই খুব বেশি পছন্দ করে সস চিকেনটা। এটা রান্না করতে তেমন কোনো ঝামেলাও হয় না। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একদম লাল লাল হয়ে আছে। আমরা এটা খুবই পছন্দ করি বাসায় আর কি। একদম লোভনীয় লাগছে, দেখতেই পাচ্ছেন। ইফতার মোটামুটি রেডি, টেবিলে এখন সব কিছু রাখা, আর একটু রেডি করতে হবে, বিরিয়ানিগুলো নিতে হবে। মোটামুটি ফল টল যা আছে সবই রেডি করেছি। আর আম্মু এদিকে মশা মাছি তাড়াচ্ছিল আর রেডি করছিল সব কিছু। আর দেখতেই পাচ্ছেন আজান দিয়ে দিল, ইফতার টাইম। এখন আমরা শরবত নিয়ে ইফতার শুরু করলাম, সাথে বিরিয়ানি ছিল, এগুলো এখন খাচ্ছিলাম। তো দেখুন ইফতারের প্রায় শেষ এখন আমাদের। আর ফালুদাটা ইফতারের পরে দিয়ে দিয়েছি হচ্ছে গেস্টদেরকে, আমাদের পেটে এখন জায়গা নিয়ে আমরা খাবো না। তারপর আর কি ঘরের এই অবস্থা, এখন এগুলো ক্লিন করতে হবে। তো আল্লাহ হাফেজ আপনাদের সবাইকে, আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।